দরিদ্র কৃষক ও ছোট্ট পাখির গল্প।
আজকের দিনটি খুব সুন্দর, বলো? হ্যাঁ, আজকে বেশ ভালো লাগছে। উম তাহলে একটা গল্প শুনলে কেমন হয় বলো তো?
হুম, আহ, কি গল্প শুনবে বলো?
তোমার ইচ্ছে মতো একটি সুন্দর গল্প শোনাও।
ঠিক আছে, শোনো তবে। একবার এক গ্রামে এক গরিব কৃষক লোক বাস করত। সে ছিল খুব গরিব, তবে সে খুব সৎও ছিল। সে ছিল সৃষ্টিকর্তার প্রতি খুবই বিশ্বাসী এবং সে অনেক ইবাদত করত আর গরিব মানুষকে সাহায্য করত। একদিন সে তার গ্রামের জঙ্গল দিয়ে হেঁটে যাওয়ার সময় একটি আহত পাখিকে দেখতে পেল। আহত পাখিটির ডানাটি ছিল ভাঙা। তারপর সে দয়ার বশবর্তী হয়ে পাখিটিকে নিজের বাড়িতে নিয়ে গেল।
তারপর কি হলো?
তারপর সে পাখিটিকে প্রতিদিন সেবা যত্ন করে ধীরে ধীরে সুস্থ করতে লাগলো। ধীরে ধীরে যখন একদিন পাখিটি সুস্থ হয়ে গেল, তখন পাখিটি তার উপর কৃতজ্ঞতা প্রকাশ করলো আর বলল, কালকে তুমি অবশ্যই আমার বনে যেও, আর সেখানে তোমার জন্য বেশ কিছু উপহার রয়েছে। তারপর লোকটি যখন পাখির কথা মতো সে জায়গাতে পৌঁছালো, তখন সে একটি গুপ্তধনের বাক্স খুঁজে পেল। সেখানে সে অনেক ধনরত্ন ও টাকা পয়সা পেল। আর সে ভাবলো, এটা তার সৃষ্টিকর্তার রহমত তার প্রতি। অবশ্যই আমাদের উচিত পশু পাখিদের সেবা যত্ন করা, তাহলে সৃষ্টিকর্তা আমাদের উপর সন্তুষ্ট হবেন।
তুমি একদম ঠিক বলেছ। আমাদেরও উচিত সকল পশু পাখিকে এবং সবাইকে তাদের বিপদের সময় পাশে থেকে সাহায্য সহযোগিতা করা। তাহলে সৃষ্টিকর্তা আমাদের উপর সন্তুষ্ট হবেন। আজকের এই গল্পটি আমার খুব ভালো লেগেছে। আমি আরও শুনতে চাবো।
হুম হুম হুম। শোনাবো, তবে আজ আর নয়, অন্য কোনো দিন।